চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
15 জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলোর একটি সংক্ষিপ্ত তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 15 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1215, ইংল্যান্ডের রাজা জন ম্যাগনা কার্টা, ম্যাগনা কার্টার স্বাক্ষর করেন। এটি আধুনিক গণতন্ত্র ও আইনের শাসনের ভিত্তি হিসেবে বিবেচিত হয়। 1667, প্রথম মানব রক্ত সঞ্চালন, ব্লাড ট্রান্সফিউশন সফলভাবে সম্পন্ন হয়। ফ্রেঞ্চ চিকিৎসক জন ব্যাপটিস্ট ডেনিস একটি ছাগলের রক্ত মানুষে সঞ্চালন করেন। 1844, চার্লস গুডইয়ার রাবারকে ভলকানাইজ করার পেটেন্ট পান, যা শিল্পে এক বিপ্লব আনে। 1904, নিউ ইয়র্কে জাহাজে আগুন লাগায় 1000 জনেরও বেশি মানুষ মারা যান। এটি মার্কিন ইতিহাসের অন্যতম ভয়াবহ নৌ দুর্ঘটনা। 1991, মাউন্ট পিনাতুবো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ফিলিপাইনে একটি ধ্বংসাত্মক অগ্ন্যুৎপাত ঘটে। এটি 20তম শতাব্দীর দ্বিতীয় বৃহত্তম। ভারতীয় ইতিহাসে 15 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1947, ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি ঘোষণা করেন যে ভারতের স্বাধীনতা ও দেশভাগ পরিকল্পনা, মাউন্টব্যাটন প্ল্যান কার্যকর করা হবে। 1958, ভারতের প্রথম নাগরিক বিমান পরিবহন আইন প্রণীত হয়। 1977, ভারতের বিখ্যাত পরিবেশবাদী ও পদার্থবিদ ডক্টর রাজেন্দ্র সিং জন্মগ্রহণ করেন। তথ্য যাচাই সাপেক্ষ। 2020, গালোয়ান উপত্যকায় ভারত চীন সেনাদের সংঘর্ষে 20 জন ভারতীয় জওয়ান শহীদ হন। এটি সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘাত। জন্মবার্ষিকী। 1330, এডওয়ার্ড the black Prince, ইংল্যান্ডের বিখ্যাত রাজপুত্র ও যোদ্ধা। 1954, জেমস বেলুশি, মার্কিন অভিনেতা। 1973, আইস কিউব, বিখ্যাত মার্কিন র্যাপার ও অভিনেতা। মৃত্যু। 1934, আলফ্রেড ব্রুনো, সুইডিশ বিজ্ঞানী ও রসায়নবিদ। 2020, গালোয়ান সংঘর্ষে শহীদ ভারতীয় সেনারা, যাদের স্মৃতির উদ্দেশ্যে সারা দেশে শ্রদ্ধা জানানো হয়। বিশেষ দিবস। প্রবীণ নাগরিকদের প্রতি বিশ্ব সচেতনতা দিবস, World Elder Abuse Awareness Day, জাতিসংঘ ঘোষিত, প্রবীণদের প্রতি সহিংসতা ও অবহেলার বিরুদ্ধে সচেতনতা বাড়াতে পালিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।